রুহুল কবির রিজভী সাবধান হয়ে যান, নচয়ত সমস্যা হবে। আপনার দলের ভাবমূর্তি আপনি নষ্ট করে ফেলতেছেন। এই জন্য তারেক জিয়া বলছে হাগল পাগল মাঝে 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 নাই, সাবধান, তোমাদের বক্তব্য লাগাম টেনে ধরো, অনর্থক কথা বলবো না, অনর্থক কোনো বলার দরকার নেই। আর এক শয়তান আবার বলছে খালি শহীদ জিয়ার নাম বলবে, এই যে আমার কাছে আছে দেবো ভাই, দেখছেন না? হ্যাঁ, জোরে কর না কে বেহেশত বাপের, দেখছেন নামাজ পড়াই জানে না। আর জিয়া শহীদ জিয়া কেডা? শহীদ জিয়া তিনি যুদ্ধ করার জন্য আইজিয়া রহমান তিনি বলেছিলেন, যুদ্ধের ডাক দিয়েছিলেন, এই জন্য সে যে জান্নাতে যাবে এর গ্যারান্টি আছে? কথা কন না কে, যাবে জান্নাতে যাবে এটার কি কোনো গ্যারান্টি আছে? আমি আপনি যে জান্নাতে যাবে এর গ্যারান্টি আছে? আল্লাহ যদি কোরআন যেভাবে দিয়েছেন সেইভাবে যদি মানি তাহলে আল্লাহ জান্নাত দিতে, তাও তো কোনো গ্যারান্টি নাই। আর ওই শয়তানের বাচ্চা বলতেছে শালি সারাদিন শহীদ জিয়া জিয়া করবা, তুমি জান্নাতের সার্টিফিকেট পাবা। আউযুবিল্লাহ কর। বিএনপির এ গ্রুপ ও গ্রুপ, এ নেতা ও নেতা, কথা কয় না কেন? জাতীয় পার্টিরও এ গ্রুপ ও গ্রুপ, এ নেতা ও নেতার, এ দল ও দল, আছে না নাই? তবলিগ আলাদেরও দুই গ্রুপ, একটা সাত গ্রুপ আর একটা জুবায়ের গ্রুপ হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? শুধু গ্রুপ নয়, কোন ইসলামে? জামাত ইসলামে। যেরকম কোন ইসলামে? জামাত ইসলামে গ্রুপই আছে নাকি? কন তো দেখি। এই যে আমার ভাই বলারা ফরিদুল ইসলাম কাউসারি সাহেব টাকা তুলে গেলেন, কয়েকজন চেয়ারম্যান পদপ্রার্থী ভাই আসছিলেন বিএনপির থেকে নমিনেশন, মানে ইচ্ছা করছে ভোট করবে, এজন্য প্রচার করতেছে। তাহলে ভোটে দাঁড়ালে তো জামাতেরও ক্যান্ডিডেট আছে, আছে না? কিন্তু জামাত আলারা কি কইছে? কেন? তার কারণ আছে। বিএনপির ভাইদের বা আওয়ামী লীগ বা অন্য অন্য অঙ্গ সংগঠনে কিছু টাকা হইলে মনে উদয় হয়েছে, কয়েকজন পাম দিছে, দাঁড়া, কথা কন না, দাঁড়া আমরা আছি। একজন পিছন থেকে গেল, অমুক ভাই এগিয়ে চলো, খালি পাম মারে, আমরা আছি তোমার সাথে। বাজারে 15-20 জন লোক দেখছে, ওই মাইনা দিল। কথা কন লাগে। সমানে টাকা খরচ করতেছে, জমি বিক্রি করে লিছে 40 লাখ টাকা, 40 লাখ টাকার জমি বিক্রি করছে, খালি খান না খায়। ভাই রে, খালি চা খালে হয়, তাও খাওয়া লাগবে। কি খাবো খা, রসগোল্লা না রাজভোগ। ওরে বাবা, ভাই আমি তো খাইলাম, বউটা না খাই আছে, আবার বউয়ের জন্য হায় হায়, আছে না না এরকম? সারাদিন ঘুরলাম ভাই আপনার পিছনে, আমার বউটা না খায় মুখটা শুকা আছে ভাই, আবার বউয়ের জন্য 1 কেজি, হায় হায়।
তার কারণ হলো পকেটে টাকা আছে, কয়েকজন পাম মারছে, ভোটে দাঁড়ায় গেছে। কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম কি তাই? হ্যাঁ হ্যাঁ। ইউনিয়নে যারা আছেন রোকন, ইউনিয়নে যারা রোকন আছে, ইউনিয়ন আমির থাক আর যেই থাক, রোকনেরা ভোট দিবে। কয়েকজন তালিকা আসবে, থানা আমির থানা সেক্রেটারি থেকে আসবে, বলা হবে কার কার তিনজন, 1 2 3 জনের নাম। রোকনেরা যাকে ভোট দিবে যে ইনি চেয়ারম্যান, তাহলে ওই ব্যক্তি চেয়ারম্যান ভোট করতে পারবে। কথা বোঝেন নাই? টাকা থাকলে আর ভোট করলেন, অত সহজ বাংলাদেশ জামাত ইসলাম না। ফাঁকে থাকেন। এজন্য বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির করতে কলিজা লাগে। অন্যান্য দল করলে মাল কামাই হবে, টিয়ার হবে, এটা হবে, ওটা হবে, কাবিখা হাবি যাবি, মাল কামানোর জন্য দল করে। আর বাংলাদেশ জামাত ইসলাম ছাত্র শিবির করতে হয় টাকা দিয়া। কথা কন না খায়? অন্য দল করলে টাকা পাবেন, আর এ দল করলে টাকা দেওয়া লাগবে। আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনার ইয়ানত দেওয়াই লাগবে। বাংলাদেশ জামাত ইসলাম যদি ইনশাল্লাহ আগামীতে সরকার গঠনও করে, তারপরেও মাসিক যে আপনার ইয়ানত 5%, ওই 5% ইয়ানত আপনাকে দিতেই হবে। গত কয়েকদিন আগে রিজভী, রুহুল কবির রিজভী মারাত্মক একটা বেয়াদবি কথা বলেছে। তারেক জিয়া তার মুখকে লাগাম টেনে ধরার জন্য বলেছেন, এই কথাগুলা বললে পারে দেশের মানুষ বিরক্ত হয়, এই কথাগুলা বললে পারে মান থাকে। তিনি একটা ঢাকার একটা বক্তব্যের ভিতর বলছে, জামাত ইসলাম, জামাত শিবির এই 5ই আগস্টের পরে ইসলামী ব্যাংক তারা লুটপাট করে নিয়েছে। যেরকম আচ্ছা বলুন তো, এই ব্যাংক ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা কারা? বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, মোদি সরকার, হাসিনা, খালেদা, তারেক জিয়া। তাহলে আমাদের শহীদ মীর কাসেম আলী, তিনি বিশ্ব একজন ইসলামিক চিন্তাবিদ, গবেষক তিনি ছিলেন, কূটনীতি বুদ্ধি, একজন বর্ষিয়ান রাজনীতিবিদ মীর কাসেম আলী বাংলাদেশ জামাত ইসলামকে নিয়ে একটা ব্যাংক গঠন করে গেলেন, সেটা হলো বাংলাদেশ ইসলামী ব্যাংক।
এই ব্যাংকটার প্রতিষ্ঠাতা হলো বাংলাদেশ জামাত ইসলাম। স্বৈরাচার হাসিনার আমলে শেষ দিকে এসে জোরপূর্বক দখল করে নিয়েছিল। এখন ওইটা 5ই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে, খুনি হাসিনা পালিয়ে গেছে, আর আমাদের পুরানো হারানো সম্পদ আমরা তুলে নিয়েছি। জোরে কি বলতে পারবেন মারহাবা? রিজভী সাহেব, আপনি বিএনপির একজন সিনিয়র নেতা, আপনার মুখে এগুলা মানায় না। একসাথে আমরা আন্দোলন করেছি, বিএনপি জামাতে একসঙ্গে আমরা চার দল ঐক্যজোট একসঙ্গে আন্দোলন করেছি। কথা বলেন ঠিক কিনা? এখন সাময়িকের জন্য আলাদা হয়েছি, তাই না? আপনিও ভোটে দাঁড়ান, আমরাও দাঁড়াবো, আপনার দলের নেতারাও ভোট করবে, আমরাও করব। আপনারা যদি ভালো কাজ করেন জনগণ আপনারে ভোট দিবে। আর একজনের মিথ্যা মিথ্যা বানোয়াট গল্প করার কোনো দরকার আছে? এইগুলা বলে বর্তমান এইগুলা বলে আরো তাদের দলের ভাবমূর্তি এমনি শেষ করে ফেলতেছে। সমস্যা নাই, নির্বাচন দেরি আছে। ইউনূস সরকার বলে দিছে 25-এর শেষে 26-এর প্রথম 6 মাসের উইকেটে। আমরা চাই আরো দেরি হোক। কথা কন না কে? আরো জোরে কন। এত খাই খাই শুরু হয়েছে কে? হ্যাঁ, দেরি হোক। বৈষম্য বিরোধী যেগুলা কাজ হয়েছে এখনো কিচ্ছু শেষ হয় নাই। এই শয়তানদের আগে সাইজ করা লাগবে। এই দুই হাত তুলে কথা বলেন ঠিক কিনা? সচিবালয় পাল্টাতে হবে। ডিসিএসপি যতগুলো আছে, যেগুলা শয়তান গুলি করে অর্ডার করে হত্যা করেছে, যেই মানুষগুলাকে শহীদ আবু সাইদ মীর মুগ্ধ সহকারে 2000-এর মতো ছাত্রদেরকে যারা গুলি করে হত্যা করেছে, ওই জানোয়ার বাচ্চাদেরকে, ওই জানোয়ারের বাচ্চাদেরকে আগে ফাঁসি ঝোলা লাগবে। ওদের আগে ফাঁসি চাই, ওদের বিচারের পরে তারপরে নির্বাচন হওয়া লাগবে। আগেই ভোটের কোনো দরকার নেই। শোনেন, পেঁয়াজ এখন বর্তমান বাজারে কয় টাকা কেজি? 45 টাকা, 50 টাকা, 50 টাকা কেজি। আচ্ছা, এই 10 বছরে এই 50 টাকা কেজি পেঁয়াজ পাইছেন? হ্যাঁ, 10 বছরে 50 টাকা কেজি পেঁয়াজ পান নাই। এইগুলো এখন লিখবে না। এই যে কয়েকদিন আগে পেঁয়াজ একটু দাম বাড়ছিল না? কাঁচামরিচ তো গত বছর হাসিনার আমলে খুনি হাসিনার 1200 টাকা কেজি হয়েছিল, এবার তো 400 টাকা হয়েছিল। এই যে বাড়ছিল, ডিম ওই সময় কিনেছিলাম 390 টাকা, এবার 380 টাকা উঠছিল, তাও 10 টাকা নিচে আছে। তখন তোমাদের চুলকানি হয় নাই। কয়েকটা শোনেন, কয়েকটা চামচে লীগ আছে, আর কয়েকটা হইতেছে হতাশা লীগ।
কি লীগ? এই হোক চামচা লীগ আর হতাশা লীগ, এরা ওই যে মিডিয়ার সামনে যা এমনি ওদেরই মিডিয়া। আমরা আগেই ভালো ছিলাম, চা পাত খালি যেই শয়তানের বাচ্চাগুলা বলে আগেই ভালো ছিলাম, ওই শয়তানদের ধরে আগে জুতা পেটা করা দরকার। এ তোর মা কয় টাকা কিছু খাওয়া গেছে? এই ওই জানো কথা কন না কেন? চা পাত খালি ঝাঁটা দিয়ে পারে না দরকার। কাঁচামরিচ 120-এর নিচে নামেই নাই, 100 টাকা 120 টাকা রানিং সবসময় চলছে। কথা কন না কেন? আর সেটা এখন 40-50 টাকা খাচ্ছে, ভাল লাগে না। সুখে খাতে ভূতে কিলে। ওই যে কিছু পীর আছে, পীরের মুরিদরা দেখবেন, পীর এমনি আমার ভাইয়েরা আমার বাবা যেরকম এমনি কান্দে, বাপ যা কয় তাই কান্দে। ওর চাইতে ভালো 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 বক্তারা সুন্দর সুন্দর তাফসির করে, ভাল লাগে না। কথা কন না কেন? ওর মাও যা খারাপ, খারাপ করলেও তাও ভালো, খারাপ করলেও ভালো। ও চোরছে, চুরি করে খাইতে পারছে, জানারের বাচ্চাগুলোর হাত থেকে আল্লাহ হেফাজত করেছে, যেরকম আমিন। বহুত কিছু করছো। আমাদের জনগণের টাকা তোমরা বাংলাদেশ ব্যাংকে তোমাদের জায়গা হয় না, সুইস ব্যাংকে তোমাদের টাকার অভাব নাই। ওই টাকাগুলা নিয়ে আসেন, দেখেন তেলের দাম 100 টাকার নিচে আসবে, চাউল 25 টাকা 30 টাকা করে খাবেন। খালি ওই টাকাগুলা যদি ফেরত আনতে পারে। কোটি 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 টাকা লুটপাট করে নিয়ে গেছে ওরা, একবারে দেশটাকে একবারে ফকির বানায় হয়ে গেছে। আর এক একটা দেখেন নাই দরবেশ বাবা সালমান এফ রহমান, এই জানোয়ার একদিন বক্তব্যের ভিতর বলে কোরআনে কিছু কিছু জায়গায় কি কিছু কিছু জায়গায় একটু সমস্যা আছে, যেরকম নাউজুবিল্লাহ। আর এক শয়তান কথা বলতেই জামাত বিএনপি মাঠে নামতে দেওয়া হবে না, এদের সাইজ করতে আমার ছাত্রলীগ যথেষ্ট। কাউয়া কাদের কোথায়? হাত তুলে বলেন, কোথায় কাউয়া কাদের? পালাবো না, ফখরুল সহায় রে সেগাই না, ফখরুল সব জায়গা দেবে ঠাকুরগার বাড়ি, তোর দুই বাড়ি খোলা, কই তুই আয়। কোথায় আমি লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। ঠিক না বললে মনে করি এটাই মোনাফেক। আর মোনাফেকদের স্থান ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
দুই হাত টান টান করে একবার জোরে বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, আমার নেতা তোমার নেতা, আজকের মাহফিল আল্লাহর আইন চাই। নারায়ে তাকবীর। কোরআন আছে সেখানে, আলেম ওলামা সেখানে, গান বাজনা সেখানে, মসজিদ মাদ্রাসা সেখানে, আল্লাহর আইন চাই, সৎ যোগ্য লোকের শাসন চাই। লিল্লাহে তাকবীর। তোমার আমার মার্কা কোরআন হাদিসের মার্কা, বুঝলেন না? হ্যাঁ, তোমার আমার মার্কা দাড়ি পাল্লা মার্কা, হ্যাঁ, তোমার আমার মার্কা। ওলামায়ে কেরাম ভোটে দাঁড়াবে, ভোট কি গাঁজা খরেক দিবেন না ভালো মানুষের দিবেন? হ্যাঁ, কথা বলা লাগবে, ভালো মানুষের দিবেন না গাঁজা খরেক দিবেন? নামাজি মানুষের দিবেন না বেনামাজি? এ সোহান ভাই, হ্যাঁ সোহান ভাই জুয়ান হচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ, এইবার আসেন, এটা খোলা লাগবে। সোহান ভাই দাড়ি রাখা লাগবে, কথা কন না কে ভাই? আমার দাড়ি রাখুক, কে কে চান হাত তোলেন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী যেই বেয়াদব বলেছিলেন শেখ হাসিনা থাকতে করোনা আমার কিছু করতে পারবে? যেরকম করোনা আমাদের কিছু করতে পারবে? ওই জানোয়ারটাকে আগে ধরছে, কথা কয় না রে। আল্লাহর মার, আমি বলবো আল্লাহর মার, আপনার দুনিয়ার বাইর, দুনিয়ার বাইর, আল্লাহর মার। এই আমার আয়ব ভাইয়ের ডান পাশের লোক বলবেন, এই সোজা, আপনারা বলবেন না, থামেন। আল্লাহর মান, এবার আপনারা থামেন, এবার আপনারা বলবেন আল্লাহর মান। স্টেজে যারা আছে সবাই মিলে ডাইনে বামে সামনে পিছনে উপরে নিচে দাঁড়িয়ালা দাড়ি চাচা ছোট বড় কালো ধলা বিয়াত অবিয়াত 14 দল 20 দল সব দলা দলে বাদ দিয়ে এই মুহূর্তে আমরা এক দল। জোরে বলেন কয় দল? কার দল? কার দল? আমার আল্লাহ একজন, আপনাদের আল্লাহ কয়জন? ডানে বামে বলে না কেটে সেটা ঝামেলা আছে। আমার আল্লাহ একজন, আপনাদের আল্লাহ কয়জন?
দলিল আছে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, হে রাসূল আপনি বলুন আমি আল্লাহ এক। কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, অদ্বিতীয়, আমার কোনো শরীক, একসাথে শরীক, লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। এই কারণে আমি বলবো আমার আল্লাহ একজন, আপনাদের আল্লাহ ধর ধর ধরে না। হ্যাঁ, এটা কি কোরআনে আছে? হ্যাঁ আছে। হ্যাঁ, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। নিশ্চয় আমি আল্লাহর ধরা শক্ত ধরা, আমি আল্লাহ সার দেই, ছেড়ে দেই, আর যারা ছেড়ে দেই। এই জন্য আমি বলবো ধর ধর ধরে না। এই ইসলামী আন্দোলনের কর্মী ভাইরা, ময়দানে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার আওয়াজ দিয়ে আমরা যখন ঝাঁপিয়ে পড়বো, বাতিল শক্তি যদি সামনে আমাদের প্রতিরোধ করবার জন্য আসে, আমাদের যার হাতে যা থাকবে তাই নিয়ে তাদের গিরা লক জয়েন্ট ছাড়াই দেওয়া লাগবে। ধরে বলেন ঠিক কিনা? একেবারে জয়েন্টে জয়েন্টে গিরাত গিরাত মারবেন, মাজার এই জায়গা গিরাত কট করে। কি কথা কন না? ফেরেশতারা আল্লাহর কাছ থেকে মার শিক্ষা করলেন। আগামীতে দরকার আছে না নাই? ইনশাল্লাহ আমরা কাউকে আগে আঘাত করব, আরো কাউকে আঘাত করব। কেউ যদি আমাদের আঘাত করতে আসতে আমরা সাথে সাথে আঘাত, পাল্টা আঘাত করব, প্রতিরোধ করা পাল্টা আঘাত করব ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের লোক এই যে 5 আগস্টের পরে কারোর বাড়ি লুটপাট করছে, অটো জোর লুটপাট করছে, জমি জোর করে দখল করে নিছে। আমাদের যে বাংলাদেশ ইসলামী ব্যাংক, আমাদের জমিন আমরা ফিরাইয়ে নিছি। আমরা কারোর জিনিস লুটপাট করে খাই? সাবধান।
রুহুল কবির রিজভী সাবধান হয়ে যান, নচয়ত সমস্যা হবে। আপনার দলের ভাবমূর্তি আপনি নষ্ট করে ফেলতেছেন। এই জন্য তারেক জিয়া বলছে হাগল পাগল মাঝে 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 নাই, সাবধান, তোমাদের বক্তব্য লাগাম টেনে ধরো, অনর্থক কথা বলবা না, অনর্থক কোনো বলার দরকার নাই। আর এক শয়তান আবার বলছে খালি শহীদ জিয়ার নাম বলবে, এই যে আমার কাছে আছে মোবাইল, দেখছেন না? হ্যাঁ, শহীদ জিয়ার নাম খালি বলবে, তোমার জন্য বেহেশত রেডি হয়ে আছে। জোরে কর নাউজুবিল্লাহ। আরে নিষিদ্ধ করেছিল আল্লাহর মায়ের। এই কথাই বলতেছিলাম, মনে আছে আপনাদের? 5 তারিখ, 5টা দিনও ফুল গেল না ভাই, মাস্টার ভাই, 5 দিনও গেল না। কারণ কোরআনের রাজনীতি করে জামাত ইসলাম, নিজের মন গড়া মন্ত্রতন্ত্র মানে না। তার কারণ বাপের বেটা যদি নেতা হইতো।